আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সকলকে উত্তর কাফরুল ঝিলপাড় বায়তুল মামুর জামে মসজিদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। সম্মানিত ভাই ও বোনেরা, প্রত্যেক মুসলমান নরনারীর জন্য পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা ফরজ। অনুরূপ নামাজের তেরোটি আহকাম ও আরকান আদায় করাও ফরজ। এই তেরো ফরজের যে কোনো একটি ছুটে গেলে নামাজ বাতিল হয়ে যায়। তেরোটি ফরজের গুরুত্বপূর্ণ একটি ফরজ হচ্ছে বিশুদ্ধ কোরআন তেলাওয়াত। মাখরাজ ও তাজবিদ অর্থাৎ তেলাওয়াতের নিয়মকানুন অনুযায়ী সঠিকভাবে কোরআন তেলাওয়াত না করায় যে সকল কারণের জন্য কোরআনের অর্থ পরিবর্তন হয় তাকে লাহনে জালি বলে। লাহনে জানি ছয় জালি ছয় প্রকার। বিশুদ্ধ কোরআন তেলাওয়াতের লক্ষ্যে আমি এখন আপনাদের উদ্দেশ্যে উদাহরণসহ ছয় প্রকার লাহনে জালির বিবরণ উপস্থাপন করছি। এক নম্বর, এক হরফের স্থলে অন্য হরফ পড়া। সূরা কদরের দুই নম্বর আয়াত, অমা আদরাকা মা লাইলাতুল কদরি, কফের উপরে জবর অর্থাৎ হইল সম্মানিত রজনী। কফের স্থলে যদি আমরা কাফ দ্বারা পড়ি লাইলাতুল কাদরি, তাহলে অর্থ হয়ে যাবে ময়লাযুক্ত রজনী। অর্থাৎ হরফ ছিল কফ, এখানে আমরা হরফ কফ না পড়ে কাফ পড়ার কারণে অর্থ পরিবর্তন হয়ে বিশুদ্ধ তেলাওয়াতের কারণে নামাজ বাতিল হয়ে যাবে। দুই নম্বর, এক হরকতের স্থলে অন্য হরকত পড়া। হরকত হচ্ছে মোট তিনটি, জবর, জের, পেশ। জবর যদি হরকত থাকে সেখানে যদি জের বা পেশ পড়ি, অথবা জের থাকলে জবর বা পেশ পড়ি, অথবা পেশ থাকলে বা জবর যা দিয়ে পড়ি, তাহলে তেলাওয়াত অশুদ্ধ হয়ে যায়। যেমন সূরা মাউনের এক নম্বর আয়াত, আরাইতা লাজি, আরাইতা মানে তুমি কি দেখেছো, এখানে তায়ের উপরে জবর আছে, আমি এই জবরের স্থলে যদি পেশ দ্বারা পড়ি আরাইতু, তাহলে অর্থ হয়ে যাবে আমি কি দেখেছি। তুমি কি দেখেছো জায়গায় অর্থ হয়ে যাবে আমি কি দেখেছি। অর্থের পরিবর্তনের কারণে তেলাওয়াত অশুদ্ধ হয়ে নামাজ বাতিল হয়ে যাবে। তৃতীয় হচ্ছে হরকতের স্থলে মাদ পড়া। হরকত হচ্ছে জবর, যে এই স্থলে যদি আমি অবস্থান করি অথবা টেনে পড়ি তাহলে তেলাওয়াত অশুদ্ধ হয়ে যাবে। সূরা ফিলের এক নম্বর আয়াতে আলাম তার, অর্থ হলে তুমি কি দেখো নাই, রয়ের উপরে জবর আছে, হরকত আছে, এখানে যদি আমি অবস্থান করি অথবা টেনে পড়ি আলাম তার, তাহলে অর্থ হবে তোমরা কি দেখো নাই।
হরকতের জায়গায় মাদ করায় অর্থের পরিবর্তন হয়ে তেলাওয়াত অশুদ্ধ হয়ে নামাজ বাতিল হয়ে যাবে। চার নম্বর, মাদের স্থলে হরকত পড়া। আমার আছে হলো মাদ, সেখানে যদি আমি মাদ অর্থাৎ লম্বা করে পড়া, সেখানে যদি আমি হরকতের মতো দ্রুত পড়ি তাহলে সেটাও তেলাওয়াত অশুদ্ধ হয়ে যাবে। যেমন সূরা আমাদের কলেমা অথবা সূরা সাফফাতের পঁয়ত্রিশ নম্বর আছে আয়াতে আছে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। কিন্তু এখানে যদি আমি লাকে না টেনে আমি দ্রুত পড়ি, মানে অর্থাৎ মাদ না করে যদি আমি হরকতের মতো পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে অর্থ হবে আল্লাহ ছাড়া অবশ্যই মাবুদ আছে, নাউজুবিল্লাহ। এই মাদ না করে হরকতের দ্রুত উচ্চারণে অর্থের পরিবর্তন হলে তেলাওয়াত অশুদ্ধ হয়ে নামাজ বাতিল হয়ে যাবে। পাঁচ নম্বর হচ্ছে সাকিনের স্থলে হরকত পড়া। আমাদের সূরা বালাদ এর চার নম্বর আয়াত অথবা সূরা তিন এর চার নম্বর আয়াত, সূরা বালাদের চার নম্বরে লাকাদ খলাকনাল ইনসানা ফি কাবাদ, খলাকনা, অথবা সূরা তিনের চার নম্বরে লাকাদ খলাকনাল ইনসানা আহসানি তাকভিম, এই কফের উপরে সুকুন আছে। এই খলাক না অর্থ হলো আমি সৃষ্টি করেছি, কিন্তু কফের উপরে সুকুন না দিয়ে যদি আমি হরকত দিয়ে পড়ি, অর্থাৎ এখানে যদি জবর দেই খলাকনা, তাহলে অর্থ হয়ে যাবে তিনি আমাদিগকে সৃষ্টি করেছেন। এই সুকুনের স্থলে হরকত দিয়ে পড়ায় অর্থের পরিবর্তনের কারণে তেলাওয়াত অশুদ্ধ হয়ে নামাজ বাতিল হয়ে যাবে। সর্বশেষ ছয় নম্বর, হরকতের স্থলে সাকিন পড়া। আছে জবর অথবা জের অথবা পেশ, এই জের জবর অথবা পেশ না পড়ে আমি যদি সাকিন দ্বারা পড়ি তাহলেও তেলাওয়াত অশুদ্ধ হয়ে নামাজ বাতিল হয়ে যাবে। সূরা কাফিরুনের ছয় নম্বর বা শেষ আয়াত অলিয়াদিন, আমার জন্য আমার কর্মফল। এখানে লামের নিচে জের আছে, কিন্তু জামের নিচে জের না দিয়ে আমি যদি এখানে লামকে সাকিন করে পড়ি ওয়াল ইয়াদিন, তাহলে অর্থ হয়ে যাবে আমার দিনের অভিভাবক। অর্থাৎ এই হরকতের স্থলে সাকিন দিয়ে পড়ায় অর্থ পরিবর্তন হওয়ার কারণে অশুদ্ধ তেলাওয়াত হয়ে নামাজ বাতিল হয়ে যাবে। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, লাহনে জালি করে কোরআন তেলাওয়াত করা হারাম। অনুরূপভাবে নামাজের মধ্যে লাহনে জালি করে কিরাত পাঠ করলে নামাজ বাতিল হয়ে যায়।
আল্লাহ পাক আমাদের সকলকে লাহনে জালি না করে বিশুদ্ধ কোরআন তেলাওয়াতের মাধ্যমে নামাজ বাতিল হওয়া থেকে বিরত থাকার তৌফিক দান করুন। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোনেরা, পরবর্তীতে লাহনে জালি না করে মাখরাজ ও তাজবিদ মোতাবেক সূরা ফাতিহা তিলাওয়াতের ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করে আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।